আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নিয়ে আসলাম 100টি ইটালিয়ান verbi, 100টি ইতালিয়ান verbi। 1 নম্বর, amare, amare অর্থ হলো ভালোবাসা। 2 নম্বর, andare, andare এর অর্থ হলো যাওয়া। 3 নম্বর, avere, avere এর অর্থ হলো থাকা। 4 নম্বর, essere, essere এর অর্থ হলো হওয়া। 5 নম্বর, parlare, parlare কথা বলা। 5 নম্বর, parlare এর অর্থ হলো কথা বলা। 6 নম্বর, mangiare, mangiare এর অর্থ হলো খাওয়া। 7 নম্বর, dormire, dormire এর অর্থ হলো ঘুমানো। 8 নম্বর, leggere, leggere এর অর্থ হলো পড়া। 9 নম্বর, scrivere, scrivere এর অর্থ হলো লেখা। 10 নম্বর, vedere, vedere এর অর্থ হলো দেখা। 11 নম্বর, sentire, sentire এর অর্থ হলো শোনা। 11 নম্বর, sentire এর অর্থ হলো শোনা। 12 নম্বর, capire, capire এর অর্থ হলো বোঝা। 13 নম্বর, lavorare, lavorare এর অর্থ হলো কাজ করা। 14 নম্বর, studiare, studiare এর অর্থ হলো পড়াশোনা করা। Studiare এর অর্থ হলো পড়াশোনা করা। 15 নম্বর, camminare, camminare এর অর্থ হলো হাঁটা। 16 নম্বর, corre, correre, correre এর অর্থ হলো দৌড়ানো। 17 নম্বর, nuotare, nuotare এর অর্থ হলো সাঁতার কাটা। 18 নম্বর, viaggiare, viaggiare এর অর্থ হলো ভ্রমণ করা। 19 নম্বর, chiedere, chiedere এর অর্থ হলো প্রশ্ন করা। 20 নম্বর, rispondere, rispondere এর অর্থ হলো উত্তর দেওয়া। 20 নম্বর, rispondere এর অর্থ হলো উত্তর দেওয়া। 21 নম্বর, ascoltare, ascoltare এর অর্থ হলো শোনা। Ascoltare এর অর্থ হলো শোনা। 22 নম্বর, incontrare, incontrare এর অর্থ হলো সাক্ষাৎ করা। 23 নম্বর, usare, usare এর অর্থ হলো ব্যবহার করা। Usare এর অর্থ হলো ব্যবহার করা। 24 নম্বর, comprare, comprare এর অর্থ হলো কিনা। 25 নম্বর, vendere, vendere এর অর্থ হলো বিক্রয় করা। Vendere এর অর্থ হলো বিক্রয় করা। 26 নম্বর, prendere, prendere এর অর্থ হলো নেওয়া। Prendere এর অর্থ হলো নেওয়া। 27 নম্বর, dare, dare এর অর্থ হলো দেওয়া। 28 নম্বর, scrivere, scrivere এর অর্থ হলো লেখা। 29 নম্বর, cucinare, cucinare এর অর্থ হলো রান্না করা। 30 নম্বর, Lavare, lavare এর অর্থ হলো ধৌত করা, ধোয়া। Lavare এর অর্থ হলো ধৌত করা। 31 নম্বর pulire, pulire এর অর্থ হলো পরিষ্কার করা। Pulire এর অর্থ হলো পরিষ্কার করা। 32 নম্বর aprire, aprire এর অর্থ হলো খোলা। 33 নম্বর chiudere, chiudere এর অর্থ হলো বন্ধ করা। 34 নম্বর trovare, trovare এর অর্থ হলো খুঁজে পাওয়া, কোনো কিছু খুঁজে পাওয়া। Trovare এর অর্থ হলো খুঁজে পাওয়া। 35 নম্বর perdere, perdere এর অর্থ হলো হারানো। Perdere এর অর্থ হলো হারানো। 36 নম্বর pensare, pensare এর অর্থ হলো চিন্তা করা। 37 নম্বর capire, capire এর অর্থ হলো বোঝা। 37 নম্বর capire এর অর্থ হলো বোঝা। 38 নম্বর sperare, sperare এর অর্থ হলো আশা করা, কোনো কিছু আশা করা। Sperare এর অর্থ হলো আশা করা। 39 নম্বর decidere, decidere এর অর্থ হলো সিদ্ধান্ত নেওয়া। 40 নম্বর cominciare, cominciare এর অর্থ হলো শুরু করা। Cominciare এর অর্থ হলো শুরু করা। 41 নম্বর finire, finire অর্থ হলো শেষ করা। Finire এর অর্থ হলো শেষ করা। 42 নম্বর continuare, continuare চালিয়ে যাওয়া। 43 নম্বর migliorare, migliorare এর অর্থ হলো উন্নতি করা। 44 নম্বর viaggiare, viaggiare এর অর্থ হলো খারাপ হওয়া। 45 নম্বর insegnare, insegnare অর্থ হলো শিক্ষা দেওয়া। 46 নম্বর imparare, imparare এর অর্থ হলো শেখা বা শিক্ষা করা, imparare। 47 নম্বর giocare, giocare এর অর্থ হলো খেলা করা। Giocare এর অর্থ হলো খেলা করা। 48 নম্বর vincere, vincere অর্থ হলো জিতা বা জয়লাভ করা, vincere। 49 নম্বর perdere, perdere এর অর্থ হলো হারানো। Perdere এর অর্থ হলো হারানো। 50 নম্বর saltare, saltare এর অর্থ লাফ দেওয়া। Saltare এর অর্থ হলো লাফ দেওয়া, যেমন আমরা লাফ দিই না, লাফ দেওয়া, saltare। 51 নম্বর lavorare কাজ করা। Lavorare এর অর্থ হলো কাজ করা। 52 নম্বর giocare এর অর্থ হলো খেলা। Giocare এর অর্থ হলো খেলা। 53 নম্বর sentire, sentire এর অর্থ হলো অনুভব করা। Sentire অনুভব করা। 54 নম্বর pensare অর্থ হলো চিন্তা করা। Pensare এর অর্থ হলো চিন্তা করা। 55 নম্বর studiare, studiare পড়াশোনা করা। Studiare অর্থ হলো পড়াশোনা করা। 56 নম্বর Cercare, cercare এর অর্থ হলো খোঁজা। Cercare এর অর্থ হলো খোঁজা, কোনো জিনিস খোঁজা, cercare। Aspettare, aspettare এর অর্থ হলো অপেক্ষা করা। Aspettare এর অর্থ হলো অপেক্ষা করা। 58 নম্বর, passare, passare, passare এর অর্থ হলো পাস করা বা পাস করা। 59 নম্বর, fermare, fermare এর অর্থ হলো থামা। 60 নম্বর, arrivare, arrivare এর অর্থ হলো পৌঁছানো। Arrivare এর অর্থ হলো পৌঁছানো। 61 নম্বর, partire, partire এর অর্থ হলো যাওয়া। Partire এর অর্থ হলো যাওয়া। 62 নম্বর, tornare এর অর্থ হলো ফিরে আসা। Tornare, tornare এর অর্থ হলো ফিরে আসা। 63 নম্বর, costruire, costruire এর অর্থ হলো নির্মাণ করা। 64 নম্বর, distruggere, distruggere এর অর্থ হলো ধ্বংস করা। Distruggere এর অর্থ হলো ধ্বংস করা। 65 নম্বর, ridere, ridere এর অর্থ হলো হাসা। 65 নম্বর, ridere এর অর্থ হলো হাসা। 66 নম্বর, piangere, piangere, piangere এর অর্থ হলো কাঁদা বা কান্না করা। 67 নম্বর, aiutare, aiutare এর অর্থ হলো সাহায্য করা। Aiutare এর অর্থ হলো সাহায্য করা। 68 নম্বর, proteggere, proteggere এর অর্থ হলো রক্ষা করা। 69 নম্বর, soffrire, soffrire এর অর্থ হলো কষ্ট পাওয়া। Soffrire এর অর্থ হলো কষ্ট পাওয়া। 70 নম্বর, crescere, crescere এর অর্থ হলো বৃদ্ধি পাওয়া। Crescere এর অর্থ হলো বৃদ্ধি পাওয়া। 71 নম্বর, cambiare, cambiare এর অর্থ হলো পরিবর্তন করা। Cambiare এর অর্থ হলো পরিবর্তন করা। 72 নম্বর, rimanere, rimanere এর অর্থ হলো থাকা। Rimanere এর অর্থ হলো থাকা। 73 নম্বর, partire, partire এর অর্থ হলো রওনা হওয়া। Partire এর অর্থ হলো রওনা হওয়া। 74 নম্বর, svegliarsi, svegliarsi এর অর্থ হলো জেগে ওঠা। 75 নম্বর, addormentarsi, addormentarsi এর অর্থ হলো ঘুমিয়ে পড়া। 76 নম্বর, spingere, spingere এর অর্থ হলো ধাক্কা দেওয়া। Spingere অর্থ হলো ধাক্কা দেওয়া। 77 নম্বর, tirare, tirare এর অর্থ হলো টানা। Tirare এর অর্থ হলো টানা। 78 নম্বর, cadere, cadere এর অর্থ হলো পড়ে যাওয়া। Cadere এর অর্থ হলো পড়ে যাওয়া। 79 নম্বর, alzare, alzare এর অর্থ হলো ওঠা বা তোলা। Alzare। 80 নম্বর, abbassare, abbassare এর অর্থ হলো নামানো। Abbassare এর অর্থ হলো নামানো। 81 নম্বর, divertirsi, divertirsi এর অর্থ হলো মজা পাওয়া। Divertirsi এর অর্থ হলো মজা পাওয়া। 82 নম্বর, 82 নম্বর, arrabbiarsi, arrabbiarsi এর অর্থ হলো রাগ হওয়া। 83 নম্বর, preoccuparsi, preoccuparsi এর অর্থ হলো চিন্তা হওয়া। 84 নম্বর, rilassarsi, rilassarsi এর অর্থ হলো বিশ্রাম নেওয়া। 85 নম্বর, viaggiare, viaggiare এর অর্থ হলো যাত্রা করা। Viaggiare এর অর্থ হলো যাত্রা করা। 86 নম্বর, fare, 86 নম্বর অর্থ হলো fare এর অর্থ হলো করা। 87 নম্বর, entrare, entrare এর অর্থ হলো প্রবেশ করা। 88 নম্বর, uscire, uscire এর অর্থ হলো বের হওয়া। Uscire এর অর্থ হলো বের হওয়া। 89 নম্বর, cambiare, cambiare এর অর্থ হলো পরিবর্তন করা। 90 নম্বর, sperimentare, sperimentare অর্থ হলো পরীক্ষা করা। 91 নম্বর, abbracciare, abbracciare এর অর্থ হলো আলিঙ্গন করা, এর অর্থ হলো আলিঙ্গন করা। 92 নম্বর, baciare, baciare অর্থ হলো চুম্বন করা। Baciare অর্থ হলো চুম্বন করা। 93 নম্বর, divertirsi, divertirsi এর অর্থ হলো আনন্দ করা। 94 নম্বর, condividere, condividere অর্থ হলো ভাগ করা। 95 নম্বর, inseguire, inseguire এর অর্থ হলো ধাওয়া করা। 96 নম্বর, sorridere, sorridere এর অর্থ হলো হাসা। Sorridere অর্থ হলো হাসা। 97 নম্বর, chiedere, chiedere অর্থ হলো জানতে চাওয়া। 98 নম্বর, rispondere, rispondere এর অর্থ হলো উত্তর দেওয়া। 99 নম্বর, ascoltare, ascoltare এর অর্থ হলো শোনা। Ascoltare এর অর্থ হলো শোনা। 100 নম্বর, scrivere এর অর্থ হলো লেখা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন, আর আমার পেজটাকে ফলো করে রাখেন।